তুমি আমার মেয়েকে ভালোবাসো, ভালোবাসো, তার সাথে তো আমাকে একটু ভালোবাসা দিতে পারো।
আন্টি।
আমি কি আমার মেয়ের থেকে সুন্দর না? আজকে বুকে ব্যথাটা প্রচন্ড বাইরে গেছে, মেয়েটা তো এখনো আসতেছে না, বুকের ব্যথাটা বেড়ে গেছে।
মা,
মা তুই আইসস?
আন্টি
মা, না না না, তুমি উঠো না, কি হয়েছে তোমার?
ও বলিস না রে মা, হঠাৎ করে আজকে না বুকের ব্যথাটা বেড়ে গেছে, এই যে এই এইখানে,
হুম
কি বলতেছেন আন্টি? এখানে ব্যথা?
হয় এইখানে ব্যথা।
এইখানকার ব্যথাটা তো ভালো না আন্টি।
মা, এ কি হবে এখন?
দেখো আন্টির যেহেতু ওইখানে ব্যথা, আমি আর কি বলবো, তুমি একটু সুন্দর করে একটু দেখো তো ব্যথাটা ই করে দেওয়া যায় নাকি।
কিন্তু আমার তো
এখানে মালিশ করলে ব্যথা যাবে না, ডাক্তারের কাছে যেতে হবে।
তাহলে ও কিন্তু আমার তো কলেজ আছে মা, কলেজে যেতে হবে।
এক অবশ্যই তুই কলেজে যাবি, কারণ তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুই পড়াশোনা করে ভালো একটা কিছু হবি। এই বাবা, তোর না কলেজ নাই, তুই আমার আজকে ডাক্তারের কাছে নিয়ে যাস। এই শোন না, তুই তাহলে কলেজে যা, ও থাকুক,
আচ্ছা মা, এই তুমি তাহলে মায়ের কাছে থাকো, দেখো কখন কি লাগে, মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাও।
ঠিক আছে
আমি তাহলে মা যাই কলেজে।
ভালোভাবে দেখে শুনে যাস মা।
আচ্ছা মা, যেতে ইচ্ছে করছে না।
আশা, তুমি যাও, যদি আমি কোনো খারাপ লক্ষণ দেখি তাহলে আমি তোমাকে ফোন দেবো, দিয়ে হাসপাতালে নিয়ে যাবো।
আচ্ছা মা, ঠিক আছে তাহলে।
আন্টি একটু তেল এনে দেই, আপনি নিজে নিজে মালিশ করে দেন।
আমি তো নিজে নিজে মালিশ করতে পারবো না,
আরে উঠছেন কেন?
মালিশ করতে হবে না। আর তোমাকে দেখেই তো আমার পুরো বুকের ব্যথাটা ভালো হয়ে গেছে।
কি বলেন আন্টি, আপনি সব কি বলতেছেন?
কেন ঠিকই তো বলছি, তোমার তোমার রূপ যৌবন আমাকে তো পাগল করে দিছে।
আন্টি দেখেন, আশা যদি এগুলো জানে তাহলে কিন্তু অনেক রাগারাগি করবে।
শোনো, আরে আশা কিভাবে জানবে?
আন্টি
আশা তো কলেজে চলে গেছে। তুমি আমার মেয়েকে ভালোবাসো, ভালোবাসো, তার সাথে তো আমাকে একটু ভালোবাসা দিতে পারো।
আন্টি
আমি কি আমার মেয়ের থেকে সুন্দর না? আমার মেয়েও সুন্দর, আমিও তো সুন্দর। তুমি তো একটার বিনিময়ে দুইটা পাইবা, না করতেছো কেন?
আন্টি দেখেন, আমি আপনার ছেলের মতো, অল্প বয়স, আমার সাথে আপনার যায় না আন্টি।
চুপ, কোনো কথা না। ছেলের মতো ছেলে তো আর না,
আন্টি দেখেন,
সবই হবে, না করবো না। তোমাকে দেখলে না আমার একটু ভালো লাগে না। শুধু একবার একবার একটু মন মতো করে আদর করো, কথা দিতেছি আর কোনো দিনও তোমার কাছে এসব আবদার করবো না। আজকে শেষ।
কিন্তু আন্টি যদি আশা এসব জেনে যায় তাহলে তো আমাদের মধ্যে সম্পর্ক থাকবে না।
আশা জানবে কিভাবে? আশা তো আর বাড়িতেই নাই, শুধু তুমি আর আমি।
আর কেউ নাই,
আন্টি, আশা যদি না জানে তাহলে আমি রাজি, কিন্তু আমাকে আপনার কথা দিতে হবে, এই কথা আমি আর আপনি ছাড়া যেন কেউ না জানে।
একটা কাক পক্ষীও জানো না, শুধু তুমি আর আমি জানো। চলো না একটু রোম্যান্স করি।
আন্টি, আমার তখনই আপনাকে ভালো লাগছে যখন আমার হাতটা আপনার বুকের উপর নিয়েছেন না, তখনই আমার মনে হচ্ছিল কি জানেন, যে খপাত করে আপনার কোট বেল্টে চাপ দেই, কিন্তু আসার জন্য আমি চাপ দিতে পারিনি।
কি?
আপনি যখন আমাকে বলেছেন তাহলে দেখেন আপনার জমি আমি নিজের জমি মনে করে চাষ করব, অনেক সুন্দর করে চাষ করব।
আমি জানি যে তুমি অনেক ভালো করে জমি চাষ করতে পারবা, কারণ তোমার প্রতি সেই বিশ্বাসটা আমার আছে। বিশ্বাসটা আসে বিদায়ী আমার তোমাকে আমি এই অফারটা করছি। দেখো অনেকে কিন্তু আমার কি বলে, আমি কিন্তু রাজি হই না, কিন্তু কেন জানি তোমার না আমার অনেক ভালো লাগছে। শুধু কি রোমান্স করলেই হবে?
মা,
আন্টি, যাই হোক, আপনার বুকের ব্যথাটা মনে হয় একটু কমছে না?
ছি মা,
আশা,
দাঁড়াও, খুব বুকের ব্যথা ছিল মায়ের, সেটা আমি ভালো করে বুঝে গেছি। আর ঠিক সেই কারণে আমি আজকে কলেজে যাইনি। আমি কলেজে না গিয়ে বাড়ির গেটের কাছে আমি দাঁড়িয়েছিলাম তোমার এই রঙ্গলীলা দেখার জন্য মা। আর আমি জানতাম, চুপ, যে মা এটা পুরোটাই নাটক করছে, আর সেজন্যই বলেছিলাম যে আমার কলেজ আছে, কিন্তু আমি যাইনি।
সি আশা,
আর যদি কলেজে যেতাম তাহলে তো আজকে এত সুন্দর দৃশ্য আমি দেখতেই পারতাম না মা।
আশা আমার জান, শোনো, দেখো
ছাড়ো।
মা দেখ, তুই আমার ভুল বুঝতেছিস।
আসলে আমি মার সাথে সেরকম কিছু করে নেই।
না না, সেরকম কিছু করনি, শুধু মায়ের গায়ের উপর গিয়ে মাকে আদর দিচ্ছিলে। তুমিও সেটাই চাচ্ছিলে যখন মা তোমার সেখানে হাত নিয়ে দিয়েছিল, আমার জন্য পারোনি। হ্যাঁ ঠিকই বলেছো। শুনে রাখো, আজকের পর থেকে তোমার মতো নোংরা জঘন্য মনের মানুষের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর মা তোমাকেও বলছি, তুমি তো আমার মা, তোমাকে তো আর ছেড়ে চলে যেতে পারবো না। তাই কি আর করার, তোমার কাছে তো আমার থেকে যেতেই হবে, তবে ঘৃণা করে।
মা দেখ, আমি না আবেগের বসে এই ভুল কাজটা করে ফেলছি।
আশা,
মা তোর যে কথা দিছি আমি আর এই কাজটা কোনোদিনও করবো না। এবারের মতো তুই আমার মাফ করে দে।
কি করে পারলে মা এরকমটা করতে? আমি তোকে ভালোবাসতাম।
আশা, আমি তোমার বয়ফ্রেন্ড হতে পারিনি, কিন্তু মনে রাখবে আমি তোমার বাবা হব একদিন।